আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি গান শুনে এবং দেখে এত ইংরেজি শেখা। আজকের পর্ব My Dream Vacation. তাহলে চলুন শুরু করা যাক। এই ভিডিওতে আমরা শিখব এক পঞ্চাশটিরও বেশি ভোকাবুলারি ওয়ার্ডস, দুই the past tense of be, তিন the simple past tense regular and irregular verbs, চার how to describe travel conditions মানে হলো ভ্রমণের অবস্থা কীভাবে বর্ণনা করবেন, পাঁচ how to describe a vacation মানে হলো ছুটির বর্ণনা কীভাবে দিবেন, ছয় how to complain about travel problems মানে হলো ভ্রমণের সমস্যা সম্পর্কে কীভাবে অভিযোগ করবেন। চলুন প্রথমেই গানটি দেখে নেই।
The ride was bumpy and much too long. It was pretty boring. It felt so wrong. I slept all night and it rained all day. We left the road and we lost the way. Then you came along and you took my hand. You whispered words I could understand. On my dream vacation, I dream of you. I don't ever want to wake up. On my dream vacation, this much is true. I don't ever want it to stop.
The food was awful. They stole my purse. The whole two weeks went from bad to worse. They canceled my ticket. I missed my flight. They were so unfriendly. It just wasn't right. So I called a taxi and I got inside. And there you were, sitting by my side.
On my dream vacation, I dream of you. I don't ever want to wake up. On my dream vacation, this much is true. I don't ever want it to stop.
You were so unusual.
The day was so exciting. I opened up my eyes and you were gone. I waited for hours, you never called. I watched T V and looked at the walls.
Where did you go to? Why weren't you near? Did you have a reason to disappear?
So I flew a plane to The south of France, and I heard you say, would you like to dance on my dream vacation? I dream of you. I don't ever wanna wake up. On my dream vacation, this much is true. I don't ever want it to stop.
এবার পঞ্চাশটি ইংরেজি ভোকাবুলারি বাংলা অর্থ সহ শিখে নেই। বাম্পি ঝাঁকুনিযুক্ত, হুইসপার্ড ফিসফিস করে বলা, ভ্যাকেশন ছুটি বা ভ্রমণের সময়, অফুল খুব খারাপ, স্টোল চুরি করেছিল, পার্স মহিলা হাতব্যাগ, ক্যান্সেলড বাতিল করা হয়েছে, টিকেট টিকিট, ফ্লাইট ফ্লাইট বা উড়ান, আনফ্রেন্ডলি অমায়িক নয় এমন, ট্যাক্সি হলো ট্যাক্সি, আনইউজুয়াল অস্বাভাবিক, এক্সাইটিং উত্তেজনাপূর্ণ, ডিসঅ্যাপিয়ার্ড অদৃশ্য হয়ে যাওয়া, প্লেন বিমান, সাউথ অফ ফ্রান্স ফ্রান্সের দক্ষিণ অংশ, ড্যান্স নৃত্য, ড্রিম স্বপ্ন, ভ্যাকেশন ছুটি বা ভ্রমণ, আন্ডারস্ট্যান্ড বুঝতে পারা, হোল পুরোটা, ওর্স আরও খারাপ, মিসড মিস করেছিল, কল্ড ফোন করেছিল, ওয়ালস দেয়াল, রিজন কারণ, টুক নিয়েছিল, আইজ চোখ, সিটিং বসে থাকা, লেফট ছেড়ে যাওয়া, লস্ট হারানো, কেম এলং একসাথে আসা, ফুড খাবার, ওয়েটেড অপেক্ষা করেছিল, ট্রু সত্য, ওয়েক আপ জেগে ওঠা, মাচ টু লং খুবই দীর্ঘ, প্রিটি বোরিং বেশ বিরক্তিকর, ফেল্ট অনুভব করেছিল, রেইনড বৃষ্টি হচ্ছিল, টুক my hand আমার হাত ধরেছিল, আন্ডারস্ট্যান্ড বোঝা, গন চলে গেছে, হার্ড শুনেছিল, উড you like আপনি কি চাইবেন, মিসড মিস করেছে, ওয়াচড দেখেছে, স্লেপ্ট ঘুমিয়েছিল, রোড রাস্তা, ব্যাড টু ওর্স খারাপ থেকে আরও খারাপ। এবার জেনে নেই the first tense of be. The verb be এর আছে দুটি ফার্স্ট ফর্ম, ওয়াজ এবং ওয়্যার। ওয়াজ ব্যবহৃত হয় I, he, she, ইট এদের সাথে। ওয়্যার ব্যবহৃত হয় you, we, দে এদের সাথে। যেমনটি গানে শুনেছেন, the food was awful, মানে খাবারটা খুব খারাপ ছিল।
এখানে ওয়াজ ব্যবহৃত হয়েছে কারণ সাবজেক্ট the food এক বচন। They were so unfriendly. তারা খুব বন্ধুহীন ছিল। এখানে ওয়্যার ব্যবহৃত হয়েছে কারণ সাবজেক্ট দে বহুবচন। এবার জেনে নেই simple past tense regular verbs. Regular verbs অতীতকালের মধ্যে ইডি যুক্ত করে। যেমনটি গানে শুনেছেন, I waited for hours. Wait plus E D waited. আমি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলাম। They cancelled my ticket. Cancel plus E D cancelled. তারা আমার টিকিট বাতিল করলো। He cleaned the house. Clean plus E D cleaned. সে ঘর পরিষ্কার করেছিল। এবার জেনে নেই simple past irregular verbs. Irregular verbs সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়, তারা কোনো নিয়ম অনুসরণ করে না। যেমনটি গানে শুনেছেন, I slept all night. Sleep become slept. আমি সারা রাত ঘুমালাম। We left the road. Leave becomes left. আমরা রাস্তা ছেড়ে দিলাম। I heard you say would you like to dance. Hear becomes heard. আমি শুনলাম তুমি বলছো তুমি কি নাচতে চাও। এবার জেনে নেই ভ্রমণের অবস্থা বর্ণনা, ছুটির বর্ণনা এবং ভ্রমণের সমস্যা সম্পর্কিত কিছু ইংরেজি বাক্য। যেমনটি গানে শুনেছেন, The ride was bumpy and much too long. যাত্রাটা ঝাঁকুনিযুক্ত ছিল এবং খুবই দীর্ঘ। It was pretty boring. এটা বেশ বিরক্তিকর ছিল। I felt so wrong. এটা খুব ভুল মনে হচ্ছিল। I slept all night and it rained all day. আমি পুরো রাত ঘুমালাম আর সারাদিন বৃষ্টি হয়েছে। We left the road and we lost the way. আমরা রাস্তা ছেড়ে দিলাম আর আমরা পথ হারালাম। Then we came along and you took my hand. তারপর তুমি এলে এবং আমার হাত ধরলে। You whispered words I could understand. তুমি এমন কিছু বললে যেটা আমি বুঝতে পারলাম। On my dream vacation I dream of you. আমার স্বপ্নের ছুটিতে আমি তোমার স্বপ্ন দেখি। I don't ever want to wake up. আমি কখনোই জেগে উঠতে চাই না। On my dream vacation this much is true. আমার স্বপ্নের ছুটিতে এটা সত্য। I don't ever want it to stop. আমি কখনোই চাই না এটা থেমে যাক। The food was awful. খাবারটা ছিল ভয়ানক খাবার। They stole my purse. তারা আমার ব্যাগ চুরি করেছিল। The whole two weeks went from bad to worse. পুরো দুই সপ্তাহ খারাপ থেকে আরও খারাপ হয়ে গেল। They cancelled my ticket. তারা আমার টিকিট বাতিল করেছিল।
I missed my flight. আমি আমার ফ্লাইট মিস করলাম। They were so unfriendly, it just wasn't right. তারা এতটাই অমায়িক ছিল যে এটা ঠিক ছিল না। So I called a taxi and I got inside. তাই আমি একটি ট্যাক্সি ডাকলাম এবং ভেতরে ঢুকলাম। And there you were sitting by my side. আর তুমি তখন আমার পাশে বসেছিলে। You were so unusual. তুমি ছিলে এতটাই অস্বাভাবিক বা ভিন্নধর্মী। The day was so exciting. দিনটা ছিল খুবই উত্তেজনাপূর্ণ। I opened my eyes and you were gone. আমি চোখ খুললাম আর তুমি চলে গেছো। I waited for hours. আমি ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছি। You never called. তুমি কখনো ফোন করনি। I watched T V and looked at the walls. আমি টিভি দেখলাম আর দেয়ালের দিকে তাকিয়ে রইলাম। Where did you go to? তুমি কোথায় চলে গেলে? Why you weren't you near? তুমি কেন আমার কাছে ছিলে না? Did you have a reason to disappear? তোমার কি অদৃশ্য হওয়ার কোনো কারণ ছিল? So I flew a plane to the south of France. তাই আমি একটি বিমানে করে ফ্রান্সের দক্ষিণে চলে গেলাম। And I heard you say, would you like to dance? আর আমি শুনলাম তুমি বলছো, তুমি কি নাচতে চাও? এবার তোমরা এই গানটি বারবার শুনলে শিখতে পারবে পঞ্চাশটিরও বেশি ইংরেজি বাংলা অর্থসহ vocabulary, the first tense of be, the simple past tense, regular and irregular verbs এবং ইংরেজিতে ভ্রমণের অবস্থা বর্ণনা, ছুটির বর্ণনা এবং ভ্রমণের সমস্যা সম্পর্কিত কিছু ইংরেজি বাক্য। কমেন্টে জানাও এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর কিভাবে এই ভিডিওটা তোমার কাজে লাগলো। পরবর্তী ভিডিওতে আসছি আর একটা নতুন টপিক নিয়ে। Till then, practice everyday, learn English with fun.